ঈদ উৎসবে সিনেমা মুক্তির রেওয়াজ বহু পুরনো। এই ঈদেও মুক্তি পেয়েছে ছয়টি সিনেমা। যমুনা ব্লকবাস্টার সিনেমাসে চলছে বাংলা সিনেমা উৎসব। সিনেপ্রেমীদের পদচারণায় মুখর ব্লকবাস্টার সিনেমাস প্রাঙ্গণ। কোন সিনেমা কিভাবে নিচ্ছে দর্শক?
ব্লকবাস্টার সিনেমাস শুরু থেকেই দেশীয় সিনেমাকে প্রাধান্য দিয়ে অনন্য উচ্চতায়। ঈদুল আজহায় বাংলা সিনেপ্রেমীরা প্রতিদিন ছুটে আসছেন সিনে উৎসবে যোগ দিতে। উন্মাদনা চলছে তাণ্ডব, ইনসাফ, উৎসব, নীলচক্র, এশা মার্ডার, কর্মফল সিনেমা ঘিরে। দর্শকের আগ্রহের তুঙ্গে কোন সিনেমা?
যেহেতু বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, তো ওনার মুভিটাই তো আমাদের দেখা আগে উচিত, সবারটাই দেখা উচিত। তবে ওনারটা যেহেতু একটু জনপ্রিয়, উনি ওনার প্রতিটা সিনেমাই তো আপনাদের জনপ্রিয়, তো এই জন্য আর কি ওনারটাই বেশি আগ্রহ।
সাকিবের মুভি খুবই ভালো লাগে, খুব ভালো পারফরমেন্স করে এবং ছবি দেখতে খুবই ইয়ে হয়, ভালো হয়। Shakib boss, she is the king, মনে করেন তার মুভি সবসময় ভালো লাগে, হিট।
হ্যাঁ, ঈদের সব কয়টা মুভি একে একে দেখার ইচ্ছা আছে।
যতবারই আসছি আমাদের ব্লকবাস্টার মুভি দেখার এনভায়রনমেন্ট অনেক ভালো ছিল, সার্ভিস অনেক ভালো ছিল, এর জন্য এন দূরে থেকে আসা ব্লকবাস্টার।
ঢাকার বাইরে থেকেও অনেকেই আসেন ব্লকবাস্টার সিনেমাসে।
ছয়টা পনেরোশো দেখতে আসছিলাম, ওইটাও নাই, সাতটা পঁয়তাল্লিশেরও নাই, এখন আটটা ছাব্বিশের টিকিটটা কাটলাম আর কি।
ব্লকবাস্টার সিনেমাসে ঈদ সিনেমার জোয়ার মনে করায় দিন ফিরছে বাংলা সিনেমার। Ahmed Tauquir, showbiz tonight.